দেন্দুয়া গ্রাম পঞ্চায়েত অফিসে ঢুকে এক যুবককে মারধর করার অভিযোগ উঠল কুলটি থানার দেবীপুর গ্রামের দুই যুবকের বিরুদ্ধে। ঘটনা সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে দেন্দুয়া গ্রাম পঞ্চায়েতে আসেন দেন্দুয়া গ্রাম নিবাসী এবং দেন্দুয়া গ্রাম পঞ্চায়েতের বেসরকারি ঠিকাদার মধুসূদন দত্ত। কিন্তু আচমকা দেবীপুর গ্রামের দুই যুবক সভাপতি ঘোষ ও রঘুপতি ঘোষ এসে পঞ্চায়েত অফিসের ভিতরে তাকে এলোপাথারি মারধর করে বলে অভিযোগ করেন আহত মধুসূদন দত্ত। তবে কি কারণে তাকে মারধর করা হয় তা তারই অজানা। কিন্তু সূত্রের খবর, সভাপতি ঘোষের সঙ্গে মধুসূদন দত্তের বছর দেড়েক আগে দেন্দুয়ায় কথা কাটাকাটি হয় আর তারই জেরে এই হামলা। তবে এই ঘটনার প্রসঙ্গে আহত মধুসূদন দত্ত লিখিত অভিযোগ দায়ের করেন সালানপুর থানায় এবং দেন্দুয়া গ্রাম পঞ্চায়েত প্রধান সুপ্রকাশ মাঝিও লিখিত ভাবে পুলিশের কাছে ঝামেলার কথা জানান। পঞ্চায়েত প্রধান সুপ্রকাশ মাঝি জানান, নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা থাকতে পারে, তবে পঞ্চায়েত অফিসের ভিতরে মারধর করাটা অপরাধ। এই প্রসঙ্গে সভাপতি ঘোষ ও রঘুপতি ঘোষের কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে পুলিশ পঞ্চায়েত অফিসের বাইরে থেকে রঘুপতি ঘোষের মোটরসাইকেলটি আটক করে বলে খবর। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এফআইআর করেন।
আমি পঞ্চায়েতে কাজে এসেছিলাম, তো আমাকে একটা ছেলে আসে, ছেলে এসে পরে বললো একটু বাইরে দরকার আছে এসো।
হ্যাঁ, এফআইআর তো করতেই হবে, এফআইআর করতে হবে।
বাইরে গেলাম, তো বলছে আবার কলার ধরে পরে প্রথমে মারলো, তারপর আমি
তাহলে এখন কি বড়বাবুর সাথে কথা বলবো? আচ্ছা,
বাইরে কেন? তুমি পঞ্চায়েতের ভেতরে ছিল বল, পঞ্চায়েতের ভেতরে ছিল।
হ্যাঁ হ্যাঁ এই তো এইখানে এইখানে বাউন্ডারি, পঞ্চায়েত বাউন্ডারিতেই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটা বল, বাইরে কেন, বাইরে কেন বলছেন?
মানে ও ভিতরে টার্গেট নিয়েছে, নিয়ে পরে এইখানে দিয়ে আছে তখন
হ্যাঁ হ্যাঁ তো এইখানে এই দুয়ারের সামনে দুয়ারের সামনে এসে পরে আমাকে ফাইট মারে, আমি আর কি দেখতে পাই না, চোখ আমার অন্ধকার হয়ে যায়, তারপরে ও ছেড়ে দেয়।
কারা ছিল কারা?
তারপরে রঘু সভাপতি ঘোষ,
ঘোষ।
রঘুপতি ঘোষ।
রঘুপতি।
আপনার খবর আপনার ভাষায়।